হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে যেই জায়গাটির বর্তমানে কাজের ভিডিওটি আপনারা দেখতেছেন, এটি মূলত মিরপুর শেওড়াপাড়া। শেওড়াপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে পাকা মসজিদের পাশে। হাউসটা হলো চারশো চারের এক, মধ্য শেওড়াপাড়া। তো এটা পরিবাগের রোডের ভিতরে এই হাউসটি মূলত। তো এইখানে আমরা আজকে এক কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিয়েছি। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন আমাদের কাজটি উপরের সাইডের কাজটি অলরেডি কিন্তু শেষ করে দিয়েছে আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান টিম। আর সর্বোপরি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে ভালো কিছু কাজের ভিডিও উপহার দেওয়ার জন্য, এবং বিভিন্ন জায়গায় যে আমরা কাজগুলো করি সেই কাজগুলোর লোকেশন সহ নাম ঠিকানা সব কিছুই আমরা দিই। আর এই কাজগুলো মূলত আপনাদের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে। আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের সিস্টেমের কোনো প্রবলেম বা ত্রুটি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপরে প্যানেলটি আমাদের সেট আপ শেষ, এখন ভিতরে ইনভার্টারের কাজটিও আমরা কমপ্লিট করে ফেলেছি। এখানে ব্যবহার করেছি হলো তিনটা প্যানেল, আর হলো আপনার একটা ইনভার্টার, দুইটা circuit breaker, circuit breaker box, energy meter, cable, hose pipe ইত্যাদি ইত্যাদি। তো সর্বোপরি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু কাজের ভিডিও দেওয়ার জন্য। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের কাজের এই ভিডিওগুলো দেখেন, সেজন্য অনেক আপনাদেরকে ধন্যবাদ। এবং দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে।